কলকাতায় অবস্থিত ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় সদর দপ্তর ফোর্ট উইলিয়ামের নাম পরিবর্তন করে বিজয় দুর্গ রাখা হলো। ঔপনিবেশিক ঐতিহ্য দূর করতে এবং ভারতের আদিবাসী সামরিক ইতিহাসকে সম্মান জানাতে এই নামকরণ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রতীক ফোর্ট উইলিয়ামের নামকরণ করা হয়েছিল ব্রিটিশ শাসন আমলে ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের নামে। 1781-এ ব্রিটিশদের দ্বারা নির্মিত ফোর্ট উইলিয়ামকে ঔপনিবেশিক ভারতে একটি প্রধান ব্রিটিশ সামরিক ঘাঁটি হিসেবে বিবেচনা করা হতো। 1857-এ প্রথম স্বাধীনতা যুদ্ধের সময় ফোর্ট উইলিয়াম ছিল একটি গুরুত্বপূর্ণ ব্রিটিশ সামরিক ঘাঁটি। তবে স্বাধীনতার পর এটি ভারতীয় সেনাবাহিনীর পূর্ব কমান্ডের সদর দপ্তরে পরিণত হয়। এক্ষেত্রে মহারাষ্ট্রের সিন্ধু দুর্গ উপকূলের ঐতিহাসিক বিজয় দুর্গ থেকে অনুপ্রাণিত হয়ে কলকাতার ফোর্ট উইলিয়ামের নাম পরিবর্তন করে বর্তমানে বিজয় দুর্গ রাখা হলো, যা ছত্রপতি শিবাজী মহারাজের অধীনে একটি গুরুত্বপূর্ণ মারাঠা নৌঘাঁটি ছিল। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।